আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা প্রোডাক্টের সেল আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আইফোন 14। এটা হচ্ছে আইফোন 14 128 GB, 94% battery health এবং একদম অথেন্টিক বক্স। আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি যে ফোনের বক্স পাওয়া যায়, কিন্তু বক্সটা অথেন্টিক কিনা এটা চেনার উপায় আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। যদি এই ফোনটার বক্সটা অথেন্টিক হয় তাহলে এই সিল উঠানোর যেই দাগটা এটা অবশ্যই থাকবে, আর যদি অথেন্টিক না হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাছে আরেকটা বক্স আছে, এটা কিন্তু অথেন্টিক বক্স না, কিন্তু কাস্টমাররা এটা ধরতে পারবে না, এটাতে কিন্তু এই সিলটা ওঠানোর দাগ নেই। সো যেখান থেকে বক্স সহ ফোন কিনবেন অবশ্যই বক্সটা যেন এরকম অথেন্টিক হয়। তো আমরা মূল কথায় আসি, ভাই আমাদের কাছ থেকে আইফোন 14 কিনলেন, 128 GB, 94% battery health. তো প্রাইস এবং ফোনের কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো।
জি, প্রাইস এবং মোবাইলের কোয়ালিটি সব কিছুই ভালো আছে এবং ভাইয়াদের ব্যবহার অনেক ভালো। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। আর ভাইয়া প্রাইস যথেষ্ট কমাইছে এবং ব্যবহারের কথা তো বললামই, তিনি যথেষ্ট ভালো। আপনারা চাইলে সবাই আসতে পারেন।
তো সকলকে ধন্যবাদ। আর যাদের লাগবে আইফোনের যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো সিরিজ, সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Roni telecom, press club market, চতুর্থ তলা, জাহাজ কোম্পানি মোড়, রংপুর। ধন্যবাদ।